ফ্রেন্ডস, আজকে করে দেখাবো হচ্ছে মাছের তেলের বড়া। তো এখানে তেলটা আমি রুই মাছের তেল এটা কেটে নিয়েছি, এটা আর সাথে কিছু পেঁয়াজ আর লবণ, কাঁচামরিচ এগুলোই করে নিয়েছি। তো এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দেব, আর এখানে একটু চালের গুঁড়া দেব। সামান্য একটু হলুদ, একটু ঝাল খান তারা শুকনো মরিচের গুঁড়া দিলে দিতে পারেন, আমি দিলাম না। এটা ভালো করে মেখে নেব, সাথে চালটাও মেখে নিয়ে এখানে প্রয়োজনে সামান্য একটু জল লাগলে জলটা দিতে পারেন, আমার লাগবে। সামান্য জলের দরকার, জাস্ট একটু বাইন্ডিংয়ের জন্য। এটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে, মুচমুচো একদম। গরম করে রেখেছি, এটা তো অল্প তেল দিলে হবে, কারণ মাছের তেল থেকে তেল বেরোবে। আমি দিয়ে দিচ্ছি একে একে। বেশি তেল দিলে ফুটে ওঠার সম্ভাবনা আছে, তাই আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, অল্প একটু তেল দেবেন। মাছের তেল তো ফুটে ওঠার সম্ভাবনা আছে। দেখেন আমার মাছের তেল থেকে অনেকটা তেল বেরিয়ে এসছে। এটা।